নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলমান যখন তার কোনো পূর্ব পরিচিত ভাইয়ের কবরের নিকট দিয়ে যান এবং তাকে সালাম জানান, তখন আল্লাহ তাআলা ওই সালামের জবাব দেওয়ার জন্য মৃত ব্যক্তির রুহুকে কবরে ফিরিয়ে দেন এবং সে সালামের জবাব দেয়। এর দ্বারা জানা গেল যে মৃত ব্যক্তি জিয়ারতকারীকে চিনতে পারে এবং তার সালামের জবাবও দিয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে নিহত কাফেরদের লাশ একটি কূপে নিক্ষেপ করার আদেশ দেন। এরপর তিনি সেই কূপের নিকটে এসে দাঁড়ান এবং এক এক করে তাদের নাম ধরে সম্বোধন করে বলতে লাগলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা কি তোমাদের রবের প্রতিশ্রুতি সঠিকভাবে পেয়েছ? আমি তো আমার রবের ওয়াদা ঠিকই পেয়েছি। তা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এমন লোকদেরকে সম্বোধন করছেন যারা লাশে পরিণত হয়ে গেছে? তিনি বললেন, যিনি আমাকে সত্যসহ পাঠিয়েছেন তার শপথ, আমার কথাগুলো তারা তোমাদের চেয়েও অধিকতর স্পষ্টভাবে শুনতে পেয়েছে, কিন্তু তারা এর উত্তর দিতে অক্ষম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও বর্ণিত আছে, কোনো মৃত ব্যক্তিকে দাফন করার পর লোকেরা যখন ফিরে আসতে থাকে, তখন সেই মৃত ব্যক্তি তাদের জুতো শব্দ পর্যন্ত শুনতে পায়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই শিক্ষাও দিয়েছেন যে যখন তারা কবরবাসীদেরকে সালাম দেয়, তখন তারা যেন সামনে উপস্থিত লোকদেরকে যেভাবে সালাম দেয় ঠিক সেভাবে সালাম দেয়। তারা যেন বলে, আসসালামু আলাইকুম দারা কাউমিম মুমিনে, অর্থাৎ হে কবরবাসী মুমিনগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এ ধরনের সম্বোধন তাদেরকেই করা হয় যারা শুনতে পায় ও বুঝতে পারে। অন্যথায় কবরবাসীদেরকে এভাবে সম্বোধন করা হবে জড় পদার্থকে সম্বোধন করার শামিল। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের কবরের কাছে গিয়ে দাঁড়ায় এবং সেখানে বসে, তখন সেই মৃত ব্যক্তি তাকে চিনতে পারে এবং তার সালামের উত্তর দেয়। যতক্ষণ পর্যন্ত জীবিত ব্যক্তি সেখান থেকে চলে না যায়, ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি স্বস্তি বোধ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যখন কোনো ব্যক্তি তার পরিচিত কোনো ভাইয়ের কবরের নিকট দিয়ে যায় এবং তাকে সালাম দেয়, তখন সে সালামের জবাব দেয় এবং তাকে চিনতে পারে। আর যদি কোনো অপরিচিত ব্যক্তির কবরের নিকট দিয়ে কেউ যায় এবং তাকে সালাম দেয়, তখন সেও তার সালামের জবাব দিয়ে থাকে। হজরত আসিম আল জাওদারের গোত্রের এক ব্যক্তি বর্ণনা করেন, আমি হজরত আসিম রাদিয়াল্লাহের ওফাতের দু বছর পর তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, আপনি না মরে গেছেন? তিনি বললেন, অবশ্যই। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এখন কোথায় আছেন? তিনি বললেন, আল্লাহর কসম, আমি এখন বেহেশতের একটি বাগিচায় আছি। আমি এবং আমার কয়েকজন সাথী প্রত্যেক জুমার রাতে ও জুমার দিনের সকালে হজরত ইবনে আবদুল্লাহ মুজানি রাদিয়াল্লাহুর নিকট মিলিত হই আর তোমাদের সকল অবস্থা তার কাছ থেকে জানতে পারি। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, আপনারা কি সশরীরে উপস্থিত হন নাকি শুধু আপনাদের রুহ উপস্থিত হয়? তিনি উত্তর দিলেন, আমাদের শরীর তো নষ্ট হয়ে গেছে, তবে আমাদের রুহ পরস্পর মিলিত হয়। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, আমাদের কবর জিয়ারতের কথা কি আপনারা জানতে পারেন? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, জুমার সমস্ত দিন এবং শনিবার দিন সূর্য ওঠার রাত পর্যন্ত জানতে পারি। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, অন্য সব দিন বাদ দিয়ে শুধু জুমার ও শনিবারের এই বৈশিষ্ট্য কেন? তিনি বললেন, যেহেতু জুমার দিনটি ফজিলত ও মহত্বপূর্ণ দিন। কবরবাসীর অবস্থা সম্পর্কে হজরত মুতরাবা রাদিয়াল্লাহুর একটি বর্ণনা আছে। তিনি বলেন, আমরা একবার বসন্তকাল ভ্রমণে বের হলাম। আমাদের পথের পাশে একটি কবরস্থান ছিল। আমরা জুমার দিনে সেখানে যাওয়ার ইচ্ছা করলাম। অবশেষে এক জুমার দিনে আমরা সেখানে গেলাম। সেখানে পৌঁছার পর একটি জানাজা দেখতে পেলাম। উক্ত জানাজার নামাজের শরিক হওয়ার ইচ্ছে করলাম। শেষ পর্যন্ত জানাজার নামাজের শরিক হলাম। অতঃপর সেই মরহুমের কবরের পাশে বসে পড়লাম। আমি সেখানে সংক্ষিপ্তভাবে দু রাকাত নামাজ আদায় করলাম। আমার মনে হচ্ছিল আমি সঠিকভাবে সেই নামাজ আদায় করতে পারিনি। এরপর আমার তন্দ্রা আসলো আর আমি ঘুমিয়ে পড়লাম। তখন স্বপ্নে ওই কবরবাসীকে বলতে শুনলাম, আপনি যে দু রাকাত নামাজ আদায় করেছেন, আপনার ধারণা এটা সঠিকভাবে আদায় করা হয়নি। আমি বললাম, আপনার কথা ঠিক। তিনি বললেন, আপনারা আমল করতে পারেন, আমরা তা পারি না। প্রক্ষান্তরে আমরা এখানকার অবস্থা জানি, কিন্তু আমাদের আমল করার কোনো সুযোগ নেই। আমি যদি আপনার মতো দুরাকাত নামাজ পড়তে পারতাম, তাহলে সেটা দুনিয়ার সব কিছুর চেয়ে আমার জন্য উত্তম হতো। আমি জিজ্ঞাসা করলাম, এখানে কারা সমাহিত? তিনি বললেন, সবাই মুসলমান, সবাই নেককার ও সৌভাগ্যবান। আমি আবার জিজ্ঞাসা করলাম, এখানে সবচেয়ে বেশি মর্যাদাশালী কে? তখন তিনি একটি কবরের দিকে ইঙ্গিত করলেন। আমি তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, হে আল্লাহ, ওই কবরবাসীকে আমার কাছে পাঠিয়ে দেন, যাতে আমি তার সাথে কিছু কথাবার্তা বলতে পারি। এমন সময় ওই কবর থেকে একজন যুবক বের হয়ে আসলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি এখানকার সবার চেয়ে উত্তম ব্যক্তি? উত্তরে তিনি বললেন, লোকেরা তো তাই মনে করে। আমি আবার জিজ্ঞাসা করলাম, আপনি এমন কি আমল করতেন? আপনার বয়স তো এত বেশি নয় যে আপনি অনেক হজ ও উমরা পালন করতে থাকবেন, আল্লাহর রাস্তায় জিহাদ করে থাকবেন এবং আরও অনেক বড় বড় নেক আমল করে থাকবেন। উত্তরে তিনি বললেন, দুনিয়াতে আমি বড়ই বিপদ আপদের মধ্যে ছিলাম, কিন্তু আমি সেই অবস্থায়ও সবর করতাম, তাই আমার মর্যাদা এখানকার সকলের চেয়ে বেশি।
তবে আল্লাহ তাআলাই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাঁটি মুসলমানেরা যখন কোনো বিষয়কে ভালো মনে করেন তখন তা আল্লাহর কাছেও ভালো, আর যে বিষয়কে খাঁটি মুসলমানেরা মন্দ মনে করে তা আল্লাহর কাছে মন্দ হিসেবে গণ্য হয়। তবুও এই মাসালাটি শুধু স্বপ্নের দ্বারা প্রতিষ্ঠিত করা যায় না, বরং এই সম্পর্কিত যে সকল দলিল প্রমাণ উপস্থাপন করা হয়েছে তার দ্বারাই প্রতিষ্ঠিত করতে হবে। একজন মৃত ব্যক্তিকে দাফন করার পর তার জানাজায় অংশগ্রহণকারীদেরকে তিনি চিনতে পারে। এই প্রসঙ্গে হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু বলেন, তিনি তার অন্তিম সময়ে দেয়ালের দিকে মুখ ফিরিয়ে অনেকক্ষণ কেঁদেছিলেন। তখন তার ছেলে তাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, আপনি কাঁদছেন কেন? আল্লাহর রাসূল কি আপনাকে অমুক অমুক সুসংবাদ দেননি? তিনি বললেন, আমি তাওহীদ ও রিসালাতকে বিশ্বাস ও স্বীকার করার সবচেয়ে উত্তম বলে মনে করি। আমার জীবনকাল তিনটি পরস্পরের বিরোধী খাতে অতিবাহিত হয়েছে। একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার অতিশয় দুশ্মনী ছিল এবং আমার দৃষ্টিতে তাকে হত্যা করার চেয়ে উত্তম আর কোনো কাজ ছিল না। আমি যদি সে অবস্থায় মারা যেতাম তাহলে অবশ্যই জাহান্নামী হতাম। অবশেষে যখন আল্লাহ আমার হৃদয়ে Islam এর প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিলেন, তখন আমি তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করেছিলাম, আপনি আপনার পবিত্র হাতখানা প্রসারিত করুন, আমি বাইয়াত হব। তিনি তার ডান হাতখানা প্রসারিত করলে আমি আমার হাত টেনে নিলাম। তিনি তখন বললেন, হে আমর, ব্যাপার কি? আমি বললাম, আমার কিছু শর্ত আছে। তিনি বললেন, কি শর্ত? আমি বললাম, আমার অতীতের সমস্ত গুনাহ যেন মাফ হয়ে যায়। তিনি বললেন, তুমি কি জানো না Islam হিজরত ও হজ পেছনের সমস্ত গুনাহ মিটিয়ে ফেলে? সে সময় থেকে তিনি হয়েছিলেন আমার নিকট সবচেয়ে প্রিয় ও উচ্চ মর্যাদা সম্পন্ন একজন মহান ব্যক্তি। তার সুউচ্চ শান ও মর্যাদার দরুন আমি তার কখনো তার দিকে তাকাতে পারতাম না। কেউ তার পবিত্র চেহারা মুবারক ও পবিত্র আকৃতি কী রকম ছিল জিজ্ঞাসা করলে তা আমি বলতে পারতাম না, কেননা তার মহান শান ও সুউচ্চ মর্যাদার দরুন তাকে ভালো করে দেখা আমার পক্ষে সম্ভব হয়নি। সেই অবস্থায় আমি যদি ইন্তেকাল করতাম তাহলে আমার মনে হয় আমি বেহেশতি হতাম। অবশেষে আমাকে এমন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল। আমি জানি না এর পরিণতি কী হবে। সাবধান, আমার ওফাতের পর আমার জানাজার সাথে যেন কোনো মশাল বা শোক প্রকাশনীর দল না থাকে। আমার দাফন কার্য শেষে আমার কবরের উপর প্রচুর মাটি দেবে এবং কবরের পাশে একটি উট জবাই করে এর গোশত বিলি বন্টন করতে যেটুকু সময় লাগে ততক্ষণ তোমরা সেখানে অবস্থান করবে। এতে আমি তোমাদের উপস্থিতি অনুভব করব এবং আমার রবের ফেরেশতাকে কি জবাব দেব তা ঠিক করে নিতে পারব। এই ঘটনা দ্বারা জানা গেল যে মৃত ব্যক্তি কবরের নিকট উপস্থিত লোকদের সম্পর্কে জানতে পারেন এবং তাতে উল্লসিত হন এবং আশ্বস্ত বোধ করেন।
কোনো ব্যক্তি যদি নিজের পরিচিত কোনো মুসলমান ভাইয়ের কবরের নিকট যায় ও তাকে সালাম পেশ করে, তবে মৃত ব্যক্তি অবশ্যই তাকে চিনতে পারে এবং তার সালামের উত্তর দিয়ে থাকে। আরও একটি রেওয়াতে আছে, অজানা কোনো কবরবাসীকে সালাম জানালে তিনিও ওই সালামের উত্তর দিয়ে থাকেন। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করেন এবং তার কবরের নিকটে গিয়ে বসেন, যতক্ষণ পর্যন্ত তিনি সেখান থেকে উঠে না আসেন ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি তার সঙ্গ অনুভব করে থাকেন।